তারপরে দেখি একটু বাড়িতে কারো কাছে ফোন দিয়ে দেখি ফোন ধরে নাকি। আব্দুল মোহাম্মদ, আব্দুল্লাহ মোহাম্মদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আব্দুল্লাহ? হাল্লা রোজি, এই আলহামদুলিল্লাহ। তারপরে কি লিখছে? Rozi love love, thank you. Abdullah Mohammad কি মোহাম্মদ, thank you Mohammad. তারপরে যে নিরাপদ একটা জায়গায় হাঁটতে আইছি জানেন। এই দেখেন আমি কোথায় কথা বলি এখন, আমার বাড়িতে ফোন দিছি। সুন্দর একটা পরিবেশ আসছে, আমি বাড়িতে না দেখায় পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর, ভালো আছো?
আছি।
দেখো কত সুন্দর একটা পরিবেশ আসছে হাঁটতে। এখানে হাঁটারই জায়গা, ওয়ার্কিং পার্ক। সবাই এই যে দৌড় পারতেছে, যারা যারা বিকালে, যারা সকালে পারে না অফিসে চলে যায়, তারা বিকালে দৌড় পারতেছে। এত সুন্দর একটা সিকিউরিটিওয়ালা জায়গা না, অনেক ভালো। ভালো থাকো কাকা। Abdullah Rozi, love you, love you too brother. কাহান পার হো, আমি কোন পার্কে?
মানুষ কত অসুস্থ দেখছেন, মানুষ হাঁটতে যায়। এই লোকটারে আমি আরো 10 মিনিট আগে হাঁটতে হাঁটতে দেখছি। কত কষ্ট মানুষের, কত অসুস্থ মানুষ। যখন ইয়াং থাকে তখন প্রত্যেকটা জিনিস মানে চলা উচিত, হাঁটা উচিত বেশি বেশি, কম কম খাওয়া উচিত। দেখছেন হাজার হাজার মানুষ এখন হাঁটতে আসতেছে, দেখেন, দেখেছেন? ওই দেখেন না, ওগুলো মনে হয় বাঙালি, এক দল আসতেছে, দেখেন একটু পরে দেখতে পাবেন। না সুদানি আল্লাহ জানে, ওটা মনে হয় সুদানি হবে না কাল্লে জাত কি জানি। আপিস হোয়াট খান পারহো বাইরে তোদের এই কথা তো আমি বুঝি না, বুঝবে চাইও না। দেখেছেন না গো, ওগুলা সবগুলা রোগী হেঁটে যাচ্ছে, দেখেন সবগুলো একই রোগী, দেখছেন? এগুলা সবগুলাই রোগী, সৌদি, সবগুলা সৌদি। লাভ লাভ লাভ।